তিনটি ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। বসুন্ধরা গ্রুপ কর্তৃক প্রতিষ্ঠিত এবং পরিচালিত আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মিক নম্বর ১, পদের নাম প্রদর্শক, পদের সংখ্যা হচ্ছে ৩টি। পদার্থবিজ্ঞানে একজন, রসায়নে একজন এবং জীববিজ্ঞানে একজন, মোট তিনজনকে নিয়োগ প্রদান করা হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান পাস অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের গ্রহণযোগ্য হবে না। ইংরেজি মাধ্যমে পাঠদানের দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে 10, 16,000 টাকা থেকে 38,640 টাকার স্কেলে বেতন দেওয়া হবে। কর্মিক নাম্বার 2, পদের নাম সহকারী শিক্ষক, মাধ্যমিক শাখায় নিয়োগ দেওয়া হবে একজন, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা পাস। শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে না। ইংরেজিতে দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে 10, স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। কর্মিক নাম্বার 3, পদের নাম সহকারী শিক্ষক, প্রাথমিক শাখায় নিয়োগ দেওয়া হবে মোট 20 জনকে। এর মধ্যে বাংলা ভার্সনে 10 জন এবং ইংরেজি ভার্সনে 10 জনকে নিয়োগ প্রদান করা হবে। কর্মিক নাম্বার 4, পদের নাম সহকারী শিক্ষক, প্রাক প্রাথমিক পর্যায়ে নিয়োগ দেওয়া হবে 8 জন, বাংলা মাধ্যমে 4 জন, ইংরেজি মাধ্যমে 4 জন। এই দুটি পদে অর্থাৎ 3 এবং 4 নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস। শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের পাশাপাশি সদ্য পাশকৃত প্রার্থীদের ইংরেজিতে পাঠদানের দক্ষতা সম্পন্ন এবং বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 এবং 4 নম্বর পদে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,510 টাকার স্কেলে। চাকরির শর্ত এবং আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে সকল পদের জন্য 1 সেপ্টেম্বর 2024 তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর। প্রবেশন পিরিয়ডে সংশ্লিষ্ট গ্রেডে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে এবং প্রবেশন পিরিয়ড শেষে চাকরি স্থায়ী হওয়ার সাপেক্ষে যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে বিশেষ বিশেষ আর্থিক সুবিধা এবং প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির সুবিধা প্রদান করা হবে। নির্বাচিত শিক্ষকদের উভয় শিফটে এবং বাংলা এবং ইংরেজি ভার্সনে ক্লাস পরিচালনার প্রস্তুতি থাকতে হবে। প্রয়োজন অনুযায়ী আবাসন ও যানবাহন সুবিধা প্রদান করা হবে।
প্রতিষ্ঠানের ওয়েবসাইট bashundharapublicschoolandcollege.com এ প্রদত্ত ছক অনুযায়ী আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের ফটোকপি সত্যায়িত, অভিজ্ঞতার সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ওয়ার্ড কমিশনার বা ইউনিয়ন পরিষদ অথবা পৌর চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্বের সনদের ফটোকপি, সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রের সাথে Bashundhara public school and college, plot 2, block N, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229-এর অনুকূলে 500 টাকার অফারযোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মূল কপি জমা দিতে হবে। আবেদনপত্র আগামী 7 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অধ্যক্ষ, Bashundhara public school and college, plot number 2, block N, Bashundhara আবাসিক এলাকা, ডাকঘর গুলশান, ঢাকা 1229 এই ঠিকানায় পৌঁছাতে হবে। খামের উপরে পদের নাম এবং মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ থাকতে হবে। প্রার্থীদের মোবাইল নম্বর বা ইমেলের মাধ্যমে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান জানানো হবে। প্রার্থীকে লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অধ্যক্ষ, Bashundhara public school and college. প্রিয় ভিউয়ার্স, এই ছিল বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।